যথেষ্ট মেঘলা আজকে আকাশটা, আর বৃষ্টি হবে, ভীষণ রকমভাবে বৃষ্টি হবে, তাই ভাবছি পেঁয়াজগুলো আজকে তুলে নিই। তো প্রচুর, এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে প্রচুর শুকনো হয়ে গেছে, ফুলগুলো হতে শুরু করেছে। তো সেই ফুলগুলো তুলবো, সাথে তুলবো পিঁয়াজ। আসলে এগুলো রেখে দিয়েছিলাম এই কারণে যে এই পিঁয়াজ ফুলের উপরে যখন মৌমাছিগুলি এসে বসে ভীষণই সুন্দর দেখতে লাগে। আর তাছাড়া ভেবেছিলাম যে এই পিঁয়াজ ফুলগুলো যখন শুকিয়ে যাবে ওগুলোকে কেটে রেখে দেবো, তারপরে ওগুলো থেকে ওগুলোর মধ্যে যে বীজ বা দানাগুলো থাকে সেগুলো দিয়ে আবার এর পরের বারে আবার পিঁয়াজ গাছ হবে, সেই আশায়। তো যাই হোক, আবার সাংঘাতিক বৃষ্টি আসছে, তো এগুলো রেখে কোনো কাজ নেই, তার কারণ এখন যদি পিঁয়াজ তুলে না ফেলি তাহলে কিন্তু পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাবে। কি দেখো কি বিশাল বিশাল সাইজের এক একটা পিঁয়াজ, আর নিজের গাছের পিঁয়াজ নিজের হাত দিয়ে তোলার আনন্দটাই কিন্তু আলাদা। ভীষণই সুন্দর হয়েছে এবারের পেঁয়াজগুলো। আর তার ফাঁকে দেখো পিঁয়াজ গাছের পাশেই রয়েছে লঙ্কা গাছ, লঙ্কা গাছে বেশ লঙ্কা এসেছে। আর তোমাদের মনে আছে সেই শিলাবৃষ্টির সময় যে দেখিয়েছিলাম সেই কুমড়োটা, তো সেই কুমড়োটাও কিন্তু বেশ বড় হয়েছে। আর অনেকগুলো আম অ্যাভোকাডো পড়ে তো নষ্ট হয়ে গিয়েছিল, দেখেইছিলে। তো যে কটা আম বেঁচে রয়েছে তো সেগুলো বেশ বড় হতে শুরু করেছে, অ্যাভোকাডোগুলো বড় হয়েছে। আর এই দেখো কলা এসেছে। তো আম, অ্যাভোকাডো, কলা এইগুলো কিন্তু এই বছর প্রথমবার ফলন হচ্ছে আমার গাছে। তো ভীষণই আনন্দ হচ্ছে নিজের গাছে এত ফল, বাগানে এত সবজি, সত্যি এর আনন্দটা কিন্তু সত্যিই অন্যরকম। দেখো কত পিঁয়াজ অস্ট্রেলিয়াতে আমার বাড়ির বাগানের পিঁয়াজ, প্রচুর পিঁয়াজ, মানে এত ভারী, এত বিশাল বড় বড় পেঁয়াজগুলো রীতিমতো হাত আমার ব্যথা করছে। প্রচুর প্রচুর পিঁয়াজ। কি কি পিঁয়াজ এখানে পাওয়া যায়, পেঁয়াজের দাম কীরকম, সব কিছুই তোমাদেরকে এর আগে শর্টসে দেখিয়েছিলাম, যারা দেখোনি সময় করে দেখে নিও।